আজকের দিনটা ব্রেকফাস্ট দিয়েই শুরু হলো। আর সকালবেলা দেখছি দাদা মন্দির থেকে সুজির হালুয়া নিয়ে এসেছে, সেটা খেতেই আমার তো মনটা ভরে গেল। কিন্তু চুলের অবস্থাটা তো এতটাই খারাপ হয়ে গেছে, এবার যদি নিজের দিকে না তাকাই আমার টাকে একটাও চুল থাকবে না, কারণ বর্ষাতে প্রচণ্ড চুল পড়ছে। তাই ভাবলাম চলো ফ্ল্যাক্সিড জেলটা ঝটপট তৈরি করে মাথায় লাগিয়ে নিই। আর এই জেলটা খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়, এর মধ্যে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিয়েছি। কিন্তু আমি লাগাবো ওটা কী করে, পিসির হাতে যে একদমই সময় নেই। এদিকে মাথায় লাগাতে গিয়ে তো আমার হালাত খারাপ হয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি করে লাগিয়ে ঠাগিয়ে নিয়ে আজকে বাজার থেকে বরমশাই নিয়ে এসেছে লইট্টা মাছ। আর আমার লইট্টা মাছ খেতে খুব ভালো লাগে। ঝটপট লইট্টা মাছ রান্না করে নিয়ে কোনো রকম স্নান সেরেই আমি কিন্তু লোভ সামলাতে না পেরে লইট্টা মাছ নিয়ে বসে গেছি। যেহেতু বাঙালি, দুপুরবেলা ভাত না হলে চলে না, থালা ভর্তি ভাত নিয়ে বসেছি, তোমরা যা খুশি বলতেই পারো। এদিকে দেখো চুলটা খোলাতে ভীষণ ভালো লাগছিল, আর চুলটা এত সিল্কি এত স্মুথ হয়ে যায় সত্যিই ভাবতে পারিনি। তোমরা চাইলে ট্রাই করতে পারো। আজকের মতো এইটুকু, বাই বাই।